আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? তো প্রতিদিনের মতো আমাদের সকাল আজকে কিভাবে শুরু হচ্ছে সেটা শেয়ার করার জন্যই আপনাদের
পারবো পারবো পারবো।
নিয়ে এসেছি আমাদের সাথে। তো আমাদের সারামণি আজকে সব কাজে হেল্প করবে বলেছে। তো দেখুন আমাদের সকাল কিভাবে শুরু হয়। সারামণি চলে গেলাম, ওইখানে রাখতে হয় পানির, এটা ওইখানে রাখতে হয়। তো সারামণি কিন্তু অনেক বড় হয়ে গেছে। আমি ওই যে ওই যে ওইখানে রাখো, খোপের সামনে। হ্যাঁ, এখানে ময়লা থাকে মা, ওইটার উপরে রাখো, ঠিক আছে।
এখানে খাই
হুম, তো সারামণি সকালবেলা উঠে প্রতিদিন বায়না করে যে ও সব কাজে শেয়ার করবে, হেল্প করবে আমাদের।
এটা এটা
তো হয়তো অনেকে বিশ্বাস করেন, অনেকে করে না, যার কারণে আজকে
ঢুকাতে পারি না, ঢুকাতে পারি না।
আসতে দেখো সুন্দর করে আমরা ভিডিও করছি যে কিভাবে সারামণি আমাদের কাজে হেল্প করে। তো আমি একটু হেল্প করি। সারামণি ছোট মানুষ, তালা চাবি ঢোকাতে পারে না, তাই আমি চাবিটি ঢুকিয়ে দিলাম। দেখুন বাদ বাকিটা আমার ডান দিকে ঘোরাতে হয়, ডান দিকে, হুম, ডান দিকে ঘোরাও হয় না।
এটা
আচ্ছা আমি খুলে দিই, একটু হেল্প তো করতেই পারি, তাই না? মাশাআল্লাহ। আমার তালা হলো ঘুরাও, ভয় করে কেন?
হুম হুম হুম
ভয় নেই মা, বিসমিল্লাহ।
আয় আয়
আয় আয় আয়, আমি ওদের খাবার দেবে না।
আয় আয়
আমরা এক কাজ করো, তুমি এটা থেকে ময়লা সরাও, এখান থেকে ময়লা ফেলাই তো। আচ্ছা আমাদের খাবারের ওটা একটু দাও তো, ছেড়ে দাও, ছেড়ে দাও। এটা ময়লা ফেলাই দাও আম্মু, এটা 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 ময়লা ফেলাই দাও, এখান থেকে ময়লা ফেলাও। হ্যাঁ, আরো ফেলাও, আরো ময়লা আছে, ধুলো আছে দেখো। হুম, ওইখানে রাখো, এখান থেকে খাবার দাও আম্মু।
আদর করি দে
আর আদর করা লাগবে না, তুমি থেকে খাবার দাও, দেখে ওরা খুশি। তো না, ওইটার মধ্যে খাবার দাও, অল্প খাবার দিও।
আচ্ছা একটু
হুম, তোমার কেমন লাগে মুরগি ছাড়তে?
একটু
অত কটা খাবার খায়
পাই না তো একটু দেখি
আমাদের সারামণি কিন্তু অনেক বড় হয়ে গেছে। আমরা এরপরে বড় মুরগি ছাড়বো, ঠিক আছে? মাশাআল্লাহ। কি হলো, ফেলা দিল তো।
পানি
আমি তোমাকে এনে দিই, দাও। হ্যাঁ রাখো এখানে, বের করতে পারো না? স্যার আমার কাছে ছাড়ো। তো ছোট মানুষ তো
No.
এই কারণে পারে না।
No.
এই নাও,
এটা
দাও। বাহ,
এই নাও।
আর
আরো
দাও।
হাই
আমিও সারামণিকে সাহায্য করছি, এমন সোজা করে বের করতে হয়। দেখুন, বাহ, দাও
এই আছে সব কথা। এনে এনে
আর আবার পরে, ঠিক আছে?
এনে
চলো তাহলে আমরা এখান থেকে বের হই,
আমি দিদিরা দেখে
আমরা বড় মুরগি ছেড়ে আসি।
তুমি ছাড়ি গেল।
এটা এটা কি কি মুরগি জানো?
আমি তোদের একটু খেলবো তোদের এনে তোরে
আহা, এগুলো খেলে না মা। চলো আমরা ওই যে বড় খোপে যাই, চলো। এই কামড় দেয় না, চলো আমরা বড় খোপে যাই।
ওরা কামড় দেয়। এই তো আমি মধ্যে দেখি
চলো আম্মু, আমরা আজকে এই যে বড় মুরগি ছাড়বো। চলো চলো।
ওই
আহা, চলো আমরা বড় মুরগি ছাড়বো এখন।
ওরা আমার ঠোকর দেখে
ঠোকর দেয় যে ওরা খাওয়ার সময় তুমি বিরক্ত করে কেন, আমরা বড় মুরগি ছেড়ে আসি, চলো।
আমি তো ওরে ধরবো ও রাখে আচ্ছা দাঁড়া
এখন না মা, চলো। ওই যে ওরা ওরা কিন্তু কান্না করতে আছে আম্মু, ওরা ওরা না ওরা এখন কান্না করে।
কে না আমি যাও না ওদের আমি ওদের দেখবো।
আহারে বাবা রে, ওদের না ছাড়লে ওরা খিদা লাগছে না, ওদের ঘুমাই ঘুমাইয়ে গেছে। ঘুম থেকে ওঠার পর খাবার খেতে হয় না। চলো তাহলে আমরা ওইখানে ছেড়ে আবার আসবো। আরে মুরগি দাও। তো আমাদের ছোট মুরগি ছাড়া শেষ, এবার বড় মুরগি ছাড়তে এসেছে আমার সারামণি।
হুম
দাও মা, সব দিয়ে দাও, সব দিয়ে দাও, সব দিয়ে দাও। না মা, ওইটার ভিতরে সব দিয়ে দাও, ওরা ক্ষুধার্ত। মাশাআল্লাহ, শীতের কারণে সকালবেলা সব নতুন পানি দিতে হয়, কারণ
এই এখন খাবো
আম্মা সেটা খুলে দাও।
না খেলবে আমার
এই দেখো, আসো, এটা খুলে দাও, দাও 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 দাও, তাড়াতাড়ি আসো। সারামণি ভয় যে কোথায় উঠেছে। আসো, দেখো, এসো এসো, তোমাকে কিচ্ছু বলবো না, আসো আমার কোলে আসো,
না আমার কোলে নিয়ে যাও।
আসো, খোলো খোলো। হুম, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
না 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 না।
ওরে বাবা, সারামণি কিন্তু ভয়ে উপরে উঠে গেছে, কারণে এই মুরগিগুলো বড় বড় বলতে অনেকটাই বড়, আর এদের দেখতেও সারামণি ভয় পায়। এগুলো হলো পলিশ ক্যাপ। আলহামদুলিল্লাহ, এর আগে অনেক মুরগি বিক্রি করেছি এই খামার থেকে, আরো মুরগি বিক্রি হবে। যদি কেউ নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সারামণির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।